প্রাণঘাতী চীনা মাঞ্জা নিয়ে নিষেধাজ্ঞা জারি করল আরামবাগ পুলিশ। বেশ কয়েক বছর ধরেই এ রাজ্যে চীনা মাঞ্জা প্রাণ কেড়ে নিয়েছে অনেকের। বিশেষ করে মাউরাল পুলের উপর বাইক চালক থেকে পথচলতি মানুষ এই ভয়ানক চীনা মাঞ্জাতে আক্রান্ত হলেও হুঁশ ফেরেনি প্রশাসনের। এবার একেবারে আরামবাগ মহকুমায় এক ব্যক্তি চীনা মাঞ্জাতে আক্রান্ত হয়ে প্রাণ যাওয়ার পর এখানে প্রশাসনের হুঁশ ফেরে। চীনা মাঞ্জা মজুত করা, বিক্রি করা, ব্যবহার করা ইত্যাদি বিষয়ে আরামবাগ মহকুমা প্রশাসনের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে, চীনা মাঞ্জা প্রস্তুতের উপর নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে না কেন? শুনুন কি বলছেন আরামবাগ মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ঘোষক এবং এ বিষয়ে কি মতামত ব্যক্ত করছেন এলাকার সচেতন মানুষ। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH TIMES.
একটি বিশেষ সতর্কতামূলক ঘোষণা সর্বসাধারণের অবগতির জন্য ঘোষণা করা হচ্ছে। হুগলি জেলার আরামবাগ মহকুমা পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে যে চীনা মাঞ্জা বিক্রি, মজুদ বা ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই মাঞ্জা অত্যন্ত বিপজ্জনক এবং এর কারণে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। তাই প্রত্যেকটি দোকানে যদি চীনা মাঞ্জা পাওয়া যায় তাহলে আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নেওয়া হবে। সকল দোকানদার ও নাগরিকদের অনুরোধ করা হচ্ছে, চীনা মাঞ্জা বিক্রি ব্যবহার থেকে বিরত থাকুন। আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। জনস্বার্থে হুগলি জেলা গ্রামীণ পুলিশ।
দেখা যাচ্ছে প্রশাসনের তরফ থেকে, পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে, চীনা মাঞ্জা ব্যবহার বা বিক্রি একেবারে নিষিদ্ধ এবং আইনত অপরাধ। কি বলবেন?
দেখুন, এটা তো আমি তো মাইকিংয়ে তো আমিও শুনেছি জিনিসটা। এবার দেখুন, প্রশাসন যখন ঘুমিয়েছিল নাকি জানি না, তখন পারমিশন কি করে দিল? মানে চীনা মাঞ্জা এরকমভাবে ঘুড়ি ওড়াচ্ছে সব, আরও অনেক কিছু সব ব্যবহৃত হয়। এইবার কথাটা হচ্ছে এইটাই, দোকানদারকে প্রশাসনকে আইনতভাবে মানে পাওয়ার নিয়ে করতে হবে কি, দোকানদারকে আগে বন্ধ করতে হবে চীনা মাঞ্জা, নাহলে চীনা মাঞ্জার বিপজ্জনক এখনও ঘটতে থাকে। এখন তো ব্ল্যাক মানিতেও পাওয়া গেছে অনেক কিছু, এতেও ব্ল্যাকে তো পাওয়া যাবেই চীনা মাঞ্জা।
একদমই একদমই তাই।
চীনা মাঞ্জা দেখবেন বেশিরভাগ সময়ে গ্রামাঞ্চলে বেশি ওড়ে, ঘুড়ি ওড়ায় বেশি এই কার্তিক বিশ্বকর্মা পুজোয়, বিশ্বকর্মা পুজোয় বিশাল ওড়ায়।
এই এই চীনা মাঞ্জা দিয়ে তো কলকাতায় বহু লোক মারা গেছে চীনা মাঞ্জাতে, বিশেষ করে বড় বড় পোলগুলোর উপরে যে চীনা মাঞ্জা ঘুড়ি কেটেছে, তাতে মোটর বাইক থেকে আরম্ভ করে অনেক মানুষের প্রাণহানি হয়েছে।
সবাই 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 এইটা,
এখন এই গ্রামগঞ্জেও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এইটা এমনই সিস্টেম, চীনা মাঞ্জা এতটাই শক্তশালী, এমনই শক্ত দড়ি যে হেলমেট পরে থাকলেও গলা কাটবে,
একদমই তাই।
মানে এমনভাবে, মানে আর চীনা মাঞ্জা তো চোখে দেখা যায় না, একদম সরু, মানে একদম সরু বলতে গেলে কি মাকড়সার জালও যেমন দেখা যায় না দূর থেকে, সেরকম আর কি চীনা মাঞ্জা।
তাহলে কি প্রশাসনের আগে উচিত যে আগে এই সাধারণ মানুষকে অ্যালার্ট না করে দোকানগুলোকে সার্চিং করা এবং কোম্পানিটাকে বন্ধ করে দেওয়া?
একদম তাই। কারণ হচ্ছে দেখুন, আগে যেমন প্লাস্টিক কীভাবে বন্ধ করেছিল, আগে দোকানদারদের রেট ফেলেছিল, সেইভাবেই রেট ফেলতে হবে।
তাহলে আপনার কথা যে প্লাস্টিক না রেড করে এখন চীনা মাঞ্জাটা রেড করুক দোকানে দোকানে।
হ্যাঁ, একদমই তাই। চীনামাটিটাকে আগে রেড করতে হবে, চীনা মাঞ্জা রেড করতে হবে।
আপনার চীনা মাঞ্জাটা রেড করুক। আপনার নাম?
আমার নাম হচ্ছে অঙ্কন মণ্ডল।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।